অনেকদিন পর আমি বাসায় আজকে তেহারি রান্না করেছিলাম, আর তেহারিটা আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছিল। আমার কাছে মনে হয়েছিল যে তেহারিটা অনেক মজা হয়েছে, আর কার কাছে কেমন লেগেছে তা জানি না, তবে চেষ্টা করেছিলাম ভালো করে রান্না করার জন্য, যাতে কেউ খেয়ে বলতে না পারে যে রান্নাটা খারাপ হয়েছে। কেউই চায় না যে হচ্ছে তার রান্নাটা খারাপ হোক আর কেউ খেয়ে বদনাম করুক। যাই হোক, চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। আজকে আমি সকালবেলা ঘুম থেকে উঠে রান্না করার জন্য সব কিছু রেডি করে রেখেছিলাম। পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, আদা বাটা, রসুন বাটা, যাবতীয় যা মশলা সব কিছু রেডি করে রেখেছিলাম ফারিয়া ঘুম থেকে ওঠার আগেই, কারণ ফারিয়া ঘুম থেকে উঠে পড়লে আমি কোনো কিছুই করতে পারি না, সবসময় সামনে থাকা লাগে, নয়তোবা হচ্ছে কান্নাকাটি করে। তো যখন হচ্ছে আমি সব কিছু গুছিয়ে রান্নাঘরে এসেছি রান্না করার জন্য, তখনই ফারিয়া ঘুম থেকে উঠে পড়ে। যদিও রান্নাটা শেষ করতে লেট হয়ে গেছিলো, প্রায় দুপুর আড়াইটা বেজে গিয়েছিলো, তবুও কোনো সমস্যা হয়নি আলহামদুলিল্লাহ, সবাই ভালোভাবে খাওয়া দাওয়া করতে পেরেছিলো আর কি। আমি যখন রান্না করছিলাম তখন হচ্ছে ফারিয়া হচ্ছে ফারিয়ার বাবার কাছে ছিল, আর এই সুযোগে আমি রান্না করছিলাম। তো এই যে আমার তেহারির গরুর মাংসটা রান্না প্রায় অলমোস্ট শেষের দিকে হয়ে এসছে, এই পর্যায়ে হচ্ছে আমি নামিয়ে রাখবো আর কি। আর আমার কাছে মনে হয় তেহারি রান্না করার সময় এই গরুর মাংস কিংবা খাসির মাংস যেটাতেই তেহারি রান্না করি না কেন, এই মশলা কষিয়ে যদি ভালোভাবে তেহারির জন্য মাংসটা রান্না করা হয় তাহলে তেহারি খেতে অনেক মজা হয়। আমার কাছে যেটা মনে হয় আর কি, কার কাছে কেমন মনে হয় সেটা তো আমি জানি না, তবে আপনারা ইচ্ছা করলে কমেন্ট করে জানাতে পারেন কীভাবে তেহারি রান্না করলে ভালো হয়। আর সবার রান্নার প্রসেসিংটাও একরকম না, এক একজন এক এক রকমভাবে রান্না করে থাকে, যার কাছে যেটা ভালো লাগে আর কি সে সেভাবে রান্না করে। এরপরে আর কি আমি একটা বড় একটা পাতিল বসিয়ে দিয়েছিলাম চুলার উপরে, আর এদিকে হচ্ছে পোলাও চাউলের জন্য পানি গরম করা হচ্ছিল। আর এই যে গোশ হচ্ছে রান্না করা শেষ, আর এই যে পোলাও চাউল, আর এখনই আমি হচ্ছে সকল মশলাগুলো দিয়ে আর কি নেড়ে চেড়ে নেবো আর কি। যখন হচ্ছে আমি মশলাগুলো দিয়ে নাড়াচাড়া করব ঠিক সেই সময় ফারিহা কান্না করে দেয়, আর এই জন্য হচ্ছে আমি ফারিহাকে কোলে নেই, আর ফারিহার বাবা আর কি এই এই নাড়াচাড়াটা করে দিয়েছিল আর কি আমার রান্না করার সময়। ফারিহার বাবা সবসময় কম বেশি যখন হচ্ছে ফারিহা কান্নাকাটি করে তখন বাসার কাজে আমাকে হেল্প করে, যাতে হচ্ছে আমার কষ্টটা একটু কম হয়। আর ফারিয়া হচ্ছে কান্নাকাটি করলে তখন ও কারো কাছেই থাকতে চায় না, আমাদের দুজনের কাছে ছাড়া। যাই হোক, আমাদের রান্না প্রায় হয়ে এসছে। এই পর্যায়ে পোলাওর মধ্যে হচ্ছে মাংসটা ঢেলে দিচ্ছিলাম আর কি। অনেকেই হচ্ছে পোলাওটা যখন রান্না হয়ে আসে তখন মাংসটা দিয়ে দেয়, আমি হচ্ছে পানি থাকা অবস্থাতে মাংসটা দিয়ে দিই। আমার কাছে মনে হয় এতে হচ্ছে পুরো চাউলের সাথে মাংসের মিশ্রণটা খুব ভালোভাবে হয়ে থাকে। যাই হোক, আজকের মতন ভিডিওটি ছিল এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ, আমাদের পেজটি ফলো করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।